হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম। আজকে যেগুলো নিয়ে আসলাম এগুলো হবে ফোর পিস, এগুলো সবই থাকবে জর্জেট। জর্জেটের মধ্যে কাজ থাকবে, সিকোয়েন্স কাজ থাকবে, রন্না কাজ থাকবে। এগুলো সব অফার প্রাইজে থাকবে অনলি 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 ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা মাথা নষ্ট করা ফোর পিস। যে কালারগুলো থাকবে এগুলো পাঁচ থেকে সাতটা কালার থাকবে, আপনারা প্রত্যেকটা কালার দেখে নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। এগুলো অনলি এক পিস করে আছে, কালার দুইটা করে দিতে পারবে না, এই জন্য বলতেছে যে আগে অর্ডার করবে সে আগে পাবে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে। এগুলো কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো সবগুলো আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, সবগুলো ইন্ডিয়ান কোয়ালিটি ফোর পিস হবে, প্রত্যেকটা ফোর পিস হবে। অনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা মাথা নষ্ট করা একটা ড্রেস। এই যে এটা রন্না হবে, রন্না ফুল কাজ থাকবে, রন্না ফুল কাজ, জামা আপনার প্লেন থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যে যেখান থেকে দেখছেন দ্রুত অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন, ভিডিও কলে দেখার সুযোগ আছে। যারা পাইকারি নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন। এই যে দেখেন রন্নাগুলো সবগুলোই বড়, পাঁচ হাতি রন্না হবে, প্রত্যেকটা রন্নায় কাজ হবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দ মতো কালার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জর্জেটগুলো নিয়ে আগে দেখ।
এগুলো দেখেন প্রত্যেকটা বডি কাজ হবে, ফুল বডি কাজ, রন্না কাজ, প্রত্যেকটা রন্না কাজ। এটি জামা হবে সুতি, সবগুলো সুতি জামা হবে না, কোনোগুলো সুতি হবে, বাটারফ্লাই হবে। এই যে রন্না দেখেন, প্রত্যেকটা রন্না কাজ থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফোর পিস আর থ্রি পিস পাবেন। এগুলো প্রত্যেকটাই কাজ হবে, রন্না ফুল কাজ, প্রত্যেকটা রন্নায় আপনার কাজ থাকবে। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট হবে, কেউ কপি প্রমাণ করতে পারলে ডাবল ফ্রি দেবো, ডাবল থ্রি পিস তাকে ফ্রি দিয়ে দিব। এই যে দেখেন প্রত্যেকটা ফুল বডি কাজ হবে, এটা সালোয়ার হবে, এটা রন্না হবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হবে কি, ভিডিওটা আপনাদের টাইপ লাইনে থেকে যাবে, কখনো হারার সম্ভাবনা নাই। আর আমরা যখন ভিডিও ছাড়বো তখন সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওর ইয়ে পেয়ে যাবেন। এই যে দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন ফোর পিস। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে নিতে চাচ্ছেন বুঝে শুনে ভিডিও দেখে অর্ডার করবেন। প্রত্যেকটা জামা হবে ফুল বডি কাজ, প্রত্যেকটা। এগুলো আবার সামনে পিছনে কাজ হবে, প্রত্যেকটা জামা সামনে পিছনে কাজ হবে। এগুলো রন্না হবে ছয় হাতি রন্না, আগের গুলো ছিল পাঁচ হাতি রন্না, এগুলো ছয় হাতি রন্না, ছয় হাতি কাজ হবে। প্রত্যেকটা রন্নায় কাজ হবে, চিকনচি কাজ হবে, জামাও চিকনচি হবে, সামনে পিছনে কাজ, প্রত্যেকটা সামনে পিছনে কাজ পাবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দ মতো কালার। দেখেন এই যে একটা কালার, অনেক সুন্দর কালার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ভালো।
সোহেল ভাই দেখছেন, এগুলো পুরাটাই সিকোয়েন্সের কাজ, অল বডি কাজ হবে।
ওয়াও,
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর ফোর পিস পাচ্ছেন, থ্রি পিস পাচ্ছেন। এর স্যার কি চান আপু?
এরকম অফার তো আর কখনোই পাবেন না আপনারা। এই যে দেখেন, এই যে সরি দুঃখিত, এই যে দেখেন এটি সামনে পাট, এটি সামনে পাট, এটা ব্যাক পার্ট, এই যে হাতা।
উল্টো হয়ে গেছে, এটা উল্টো হয়ে গেছে। হ্যাঁ, এটা সামনে।
আর রন্না তো আরো সুন্দর, রন্না দেখাই লাগে না, এগুলো রন্নাতেই আপনার টাকা শোধ হয়ে যাবে। একটা রন্না মার্কেটে কিনতে গেলে ছয়শো পঞ্চাশ টাকা নেবে, আর ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ফোর পিস।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, যার যে কালার চয়েস ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
জি,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে
এই যে দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকাতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
বিভিন্ন প্রাইজের অফার প্রাইজের। জি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। বিভিন্ন অফার প্রাইজের ইয়ে পাবেন, থ্রি পিস পাবেন, ফোর পিস পাবেন। আমাদের লোকেশনের ঠিকানাটা দিয়ে দেব। আমাদের লোকেশন ছোঁয়া ফ্যাশন হাউস, Rubelia Kalyan trust market, station road, Bogura. আমাদের imo WhatsApp number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।